তারপরের দিন কি বার? শুক্রবার। আপনারা কি তিন দিন মানতে রাজি?
ভাই, আজকে সহ তিন দিন, বৃহস্পতিবার।
ভাই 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 সবাই ভাই একটু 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 শোনেন, আপনাদের কাছে জিজ্ঞেস করছি।
আচ্ছা ভাই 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 এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড, এখানে এখানে কেউ ইয়ার ইয়া করি না, উত্তেজিত না হই। আমার কথাটা শুনেন, আমার আমাদের কথাটা একটু শুনেন। ভিতরে ওনাদের ফেস করে আসছি, রিজন সাহেব ছিলেন আমাদের পুলিশের, এখানে উনি এসপি র্যাঙ্কের মেবি উনি, রকিব সাহেব, হ্যাঁ অ্যাডিশনাল এসপি রকিব রকিব সাহেব ছিলেন। এখানে যে ব্যাপারটা হলো, যেহেতু আমরা অলরেডি মোটামুটি ওনাদের দৃষ্টিগোচরে আনতে পারছি, এবং ওনারা যেহেতু গতবার তো বাংলাদেশ সেনাবাহিনী মধ্যস্থতায় ছিল না, আজকে ওনারা আছেন, এবং এখানে সবগুলা মিডিয়া নিউজ চ্যানেলে কিন্তু মেজর সাহেব যে কথাটা বলতেছেন, কার কথা বলতেছেন? পিএসসির কথা। উনি কিন্তু অন ডিউটি অন ইউনিফর্ম আছেন, রেকর্ডেড, এটা তো আমরাও পাবো রেকর্ডেড। তখন আমরা যদি তিন দিন পরে যৌক্তিক সমাধান যৌক্তিক সমাধান যদি না পাই, তখন তো ওনাদেরও নৈতিক ভিত্তি নাই, আমাদের কাটকন আছে। এখন আমরা কর্মসূচি দিব, সোজা সাপটা কথা, কর্মসূচি পালন করতে পারবেন কিনা সেটাকে বলেন। আচ্ছা, কর্মসূচি হলো।